আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আবারও চলে এসেছি আপনাদের জন্য হোয়াইটের মধ্যে ফুল ফরি ফ্লোরাল গাউন এবং লং hijabi gown collection নিয়ে। আজকের এই ভিডিওতে সবগুলো ড্রেসই বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আছি আইবি ফ্যাশনে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এই একটা ড্রেস, এটা হচ্ছে মোমোসা জর্জেট বা অ্যালেক্সের মধ্যে, খুবই সফট একটা ফেব্রিক্স। এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে। এটার মধ্যে এই প্রিন্টটা একদমই নতুন আসছে মার্কেটে, খুবই সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এবং কালার কম্বিনেশন কিন্তু দারুণ। এটার কিন্তু এই ফ্রাসটা দেখেন এরকম ফুলে থাকবে, যখন আপনারা পরবেন এটা ফুলে থাকবে। আর হাতাটা হবে, এটা হাতাটা থাকবে কোভ করা, এরকম কালার দেখেন, প্রত্যেকটা কালারই দারুণ। ওয়াও, একটা কালার থাকবে, আরেকটা আছে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালারই দারুণ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকাতেই গাউনটা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর গাউন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। একদমই নতুন আসছে মার্কেটে ডিজাইনটা। হোয়াইটের মধ্যে ফুল ফ্রি ফ্লোরাল গাউন এখন কিন্তু মার্কেটে ট্রেন্ডি কালেকশন। এই গাউনটা দেখেন এরকম থাকবে, একদম যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু ইন রিয়েলি কিন্তু আরো সুন্দর হবে। এত সুন্দর একটা গাউন দেখেন, এটার হাতাটা থাকবে 3 কোয়ার্টার এরকম থাকবে। হাতার নিচের পাশে পং পং দেওয়া আছে এবং নিচের প্যানেলেও কিন্তু ড্রেসের পং পং দেওয়া থাকবে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের ওড়না পাবেন। এই যে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এটার সাথে এরকম একটা স্ট্যান্ডার্ড সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা কালার আপনারা পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আরেকটা কালার দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালারই দারুণ। এগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না। এই যে আরেকটা গাউন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন স্কাই কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ, যেমনটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ালে কিন্তু আরো সুন্দর হবে। প্রত্যেকটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের ওড়না পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার বডি হবে free size, body free size, long হবে 48-50। আর এরকম ঘন ঘন কুচি থাকবে প্রত্যেকটা ড্রেসে, এরকম ঘন ঘন কুচি পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। আর একটা কালার ইয়েলোর মধ্যে পাচ্ছেন, দেখেন কি গর্জিয়াস, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। বারবারই বলছি এই কালারগুলো কিন্তু অলওয়েজ পাবেন না, যারা অর্ডার করবেন ঝটফট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে 750 টাকা, বডি ফ্রি সাইজ, 38-40 থেকে 42-44 পর্যন্ত পড়তে পারবে। লং হবে 48-50। যার যে কালার পছন্দ হবে সেই কালার স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে 750 করে। লাস্ট ওয়ান ছিল আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ ছিল এবং কালার কম্বিনেশন কিন্তু এগুলো দারুণ। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।